সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ১৮ই জুন শুক্রবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে। তবে সোমবারে ছোট এবং শুক্রবারে বড় হয়। তো আজ শুক্রবার এই আমবাড়ী হাট থেকে ছোট ছোট শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো প্রথমেই। তো আমরা একটু আপনাদের জানিয়ে রাখি যে এই শাহিওয়াল গরুর কিন্তু চাহিদা প্রচুর, বাজারে কিন্তু উঠতে উঠতে শেষ হয়ে যায়। তো আমরা যে প্রতিবেদনে তৈরি করছি এই সময়টা হচ্ছে 10টা 20 মিনিট। তো দেখেন যে শাহিওয়াল কিন্তু সকালবেলায় অনেক ছিল, এখন কিন্তু কমে গেছে। তো তারপরেও এই শাহিওয়ালগুলো আজকে বাজার থেকে কি দামে বিক্রি হচ্ছে ছোট ছোটগুলো, সেগুলো দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো শাহিওয়াল না? আচ্ছা, এই যে শাহিওয়াল, একটু দেখি ভাইজান, দেখাই এটা। এই যেটা, এটা তো বাচ্চা। আচ্ছা, এক নাম্বার জাতের বাচ্চা আর কি। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে? কয় মাস? 3 মাস। 3 মাসে এত উঁচা লম্বা হয়েছে? দেখেন, এই যে 3 মাস বয়স হবে। এই যে নাভিটা দেখেন, নাভিটা কিন্তু বেশ ঝুলানো, কিন্তু ক্যামেরাতে আসছে না সেভাবে, ভালোভাবে ক্যামেরা ধরতে পারছি না আমরা গ্যাঞ্জামের কারণে। আচ্ছা, এটা কেমন, কত দাম চাইলেন? 38 চাইলেন। কত বললো ক্রেতা? 33 পর্যন্ত বলছে। বেচা বিক্রি কত হলে হবে ভাই? 35 হলেই হবে। একটু টানেন দেখি, আমরা একটু দেখাই। যেটা 35,000 হলেই বিক্রি হবে।
ভালো গরু ছবি তোলো এলা।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো। এ পাশে দেখছি, এটাও কি শাহিওয়াল? আচ্ছা, ওইটা কেমন চাইলেন দাম? 30 হলেই দেওয়া যাবে। আচ্ছা, এই যে দেখেন, এই শাহিওয়ালটা 30,000 হলেই বিক্রি হবে। যে গ্যাঞ্জামের কারণে কিন্তু আমরা নাভিটা দেখাতে পারছি না। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটাও তো শাহিওয়াল না? এটা কেমন চাইলেন? 38। এটা কত বললো ক্রেতা? 31-32 বলে। বিক্রি হবে কত হলে? 34-35 হাজার হলে এই যে শাহিওয়ালটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমবাড়ি হাটে অবস্থান করছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা শাহিওয়াল না? শাহিওয়াল। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন? 40,000 টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা কত পর্যন্ত দাম বলছে চাচা? 33-34 বলছে।
আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 37-38 যেতে হবে। যে শাহিওয়াল গরু কিন্তু চাহিদা প্রচুর এবং দামও কিন্তু একটু বেশি। আমরা একটু দেখাই আপনাদের এই শাহিওয়াল গরুগুলো। ভাইয়া, এটা শাহিওয়াল না? শাহিওয়াল একটু দেখি, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম চাচ্ছে 38,
38,000 টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বললো ছোট ভাই?
ক্রেতা বললো 32 33 বলে,
32-33। তুমি কত হলে বিক্রি করতে পারবা?
বিক্রি করবো 34 হলে দিব।
34,000 হলে এটা বিক্রি হবে। এই যে ঝুলানো শাহিওয়াল গরু। আমরা একটু অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট যে শাহিওয়ালগুলো, সেই ছোট ছোট শাহিওয়ালগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাইজান, এটা কার? আপনার ভাইয়া? শাহিওয়াল তো না?
জি সাইওয়াল।
আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে একটু দেখি ভাইয়া।
এটা আনুমানিক বয়স 7 মাস
7 মাসের মতো। 7 মাস হবে না, এত যাবে ওইরকমই আর কি, একটা আইডিয়া, তবে কম হবে আমার মনে হচ্ছে।
ওরকমই।
কেমন দাম চাইলেন?
আমি দাম চাইতেছি 27 27.5,
27, 27.5। কত ক্রেতা কেমন বললো?
ক্রেতা 3.5,
3.5 বলতে 33.5, 33.5, ও 23.5 বলছে।
হ্যাঁ 3.5 বলতেছে, 23.5 বলতেছে।
লাস্ট কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
আজ আমি 25 হলে বেচবো।
25 হলে বিক্রি হবে। এই যে ছোট বাচ্চা, আজকে আমদানি বেশি, মানে ক্রেতা কম,
বাজার খারাপ তো, আমদানি বেশি। হ্যাঁ বাজার, হ্যাঁ ক্রেতা কম, করোনা, হাট বাজার বন্ধ, সব গরু ওগুলো হাটের গরু এখানে আইছে।
করোনায় হাট বাজার বন্ধ, এই জন্য। আচ্ছা, সব হাটে ঘুরে এখানে আসছে, যে আমদানি বেশি হয়েছে।
আমবাড়ি হাট সব থেকে বড় তো, আমদানি বেশি হয়েছে এবং গরু বেশি।
হ্যাঁ, আমদানি বেশি হয়েছে তো দামটা একটু কম। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের ভালো দামে বিক্রি হয়ে যাক। আমরা শাহিওয়াল গরুগুলো দাম জানাচ্ছি। এ পাশে দেখছি একটা সবচেয়ে ছোট শাহিওয়াল, এই যে দেখছি, আমরা এটার একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা শাহিওয়াল তো না? শাহিওয়াল। এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা চা দাম 30,
30,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললো?
26 27,
26-27। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এটা 1000 কম।
1000, মানে 29, লাস্ট 29,000 হলে এটা বিক্রি হবে। দেখছেন গ্যাঞ্জামের জন্য কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখাতে পারছি না, আমরা আবারও বলি প্রচুর গ্যাঞ্জাম হাটে। আচ্ছা, আমরা একটু দেখাই, তারপরে কষ্ট করে হলেও আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই? আচ্ছা, এটা তো শাহিওয়াল না? আচ্ছা, এই যে শাহিওয়াল, একটু দেখি ভাইয়া, এটা কেমন দাম চাইলেন? কত? 36। আচ্ছা, এই যে 36,000 টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত বললো দাম ভাই?
30 32।
30-32। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করা যাবে? 34 পর্যন্ত আসবে। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, 34,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা দাও খালি ওটা পছন্দ।
আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে আর কি।
এর বডি ভালো।
আমরা শাহিওয়াল গুলো দেখাচ্ছি, আপনি দেশিটা আছে ঢুকাইলেন।
হ্যাঁ, এটা দেশি লয় সাহেব।
আচ্ছা বলেন, এই দেশিটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাই 42।
42। কত বললো ক্রেতা?
হ্যাঁ, 33 34।
33-34 বলে।
হ্যাঁ, 33 34।
বেচা বিক্রি কত হলে করা যাবে?
35 হলে বেচবো না।
35 এর নিচে আসবে না? আচ্ছা ধন্যবাদ। 35,000 হলে এটা বিক্রি হবে আর কি, দেশি গরু। আচ্ছা এই যে শাহিওয়াল এ পাশে দেখাচ্ছি ভাইজান, ওটাও তো শাহিওয়াল না? আমরা একটু ওটা দেখি, ওটা কেমন দাম চা হচ্ছিল? কত? 40। ওটা এখন পর্যন্ত ক্রেতা কত বলছে? 33-34 বলছে।
দেখো
আচ্ছা সর্বশেষ বেচা বিক্রি কত হলে করা যাবে ভাই? 37,000 টাকা এই যে দেখাই আপনাদের, সর্বশেষ 37,000 হলে বিক্রি হবে।
আরে আর সিআর দেন,
আমরা অবস্থান করছি আমবাড়ি হাট।
আর সিআর দেন, আর সিআর দেন।
এই আমবাড়ি হাট থেকে শাহিওয়াল গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। এটা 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 কেমন চাইলেন? 32.5 চাইলেন। এটা ক্রেতা কেমন বললো ভাই? 28.5 বললো। শাহিওয়াল গরু দেখেন একটা। বেচা বিক্রি লাস্ট কত হলে করা যাবে? 30-এর নিচে আসবে না? এই যে 30,000 যেতে হবে এটা। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি ছোট এগুলার একটু আমরা দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন।